মুই ফুটি না যাও, বুঝিসিত? আর মোর নালতার নীলতার কিচ্ছু ছিঁড়া নাই। যে গরম খান দিছে, মোর টিনের চালাতে ভাত শাক তামান হয় গেল।
হায় হায় হোয় হোয়।
যে গরম দিছে 90 ডিগ্রি, এই গরমত মোর টিনের চালাতে না ভাত শাক হয়ে যাবে, আখা ধরে বাড়া আরো কায় যায়। ভাত হবার না হয় মানে যে 99 ডিগ্রি রোদ দিছে, পটলে তো মোর কান্দাই না দিতে সিদ্ধ হয় গেল, আরো ভাত হবার না হয় মানে।
মা, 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 মা গো!
কি রে মুই হেট্টা?
হ্যাঁ মা, তুই কেন তো গরমত টিনের চালাত উঠিস? হ্যাঁ, তুই কি পাগলি হইছিস? তুই তো আমাকে গরমত শুকটা শুকবা উঠখানা, তুই এখানে টিনের চালাত উঠি আছিস।
কানা মুই আরো পাগলি হম? যে গরম খান দিছে 90 ডিগ্রি, এখানতে না মোর এখানে ভাত শাক তামান হয়ে গেল, খাবেন তে তাড়াতাড়ি বইস।
মা, তোর মাথাটা কি নষ্ট হইছে? টিনের চালাত কোনোদিন ভাত হয়? তাড়াতাড়ি নাম, নাম, নাম। বা, বা, তুই বাড়ি চ, তুই বাড়ি চ। দেখি মাগো কি কাণ্ড কীর্তি করছে।
কেন রে? তোর মা তো সেই সকাল থেকে শুরু করে দিছে, এলার তোর মা কি বাড়িতে কাণ্ডটা কীর্তি শুরু করে ধরিছে?
তুই অত কথা বাদ দে তো, মাগো দেখিনি কি কাণ্ড কীর্তি করছে, তাড়াতাড়ি আয় তো, দেখ তো আয়। হ্যাঁ দেখ, উপরত দেখ, মাগো হান্ডি কান্তাই ফ্যান নিয়ে ওটা দেখনি কি করি ধরছে।
কি রে মালতী, হ্যাঁ? তোর আগতে জানিস বলে তোর একটা তার ছিঁড়েছিল, আজি দেখো তো তোর নাল তারটাও ছিঁড়ে গেছে। তুই মতো রোদ খানা, তুই গরম খানা, তোর কি করবে টিনের চালা খানাত? ওটা হান্ডি কান্তাই ফ্যান ট্যান ধরে উঠিছিস, হ্যাঁ? নাম, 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 নাম।
মুই ফুটি না যাও, বুঝিসিত? আর মোর নালতার নীলতার কিচ্ছু ছিঁড়া নাই। যে গরম খান দিছে, মোর টিনের চালাতে ভাত শাক তামান হয় গেল, খাবেন তে বইস তাড়াতাড়ি।
মালতী, তোকে তুমি এলাও কত সময় আছে, ওটা থেকে নাম, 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 টিনের চালাখান থেকে নাম, নইলে কিন্তু তুই খালি ফুটটি মরিব। তোর বাস্ট হয়ে যাবো, বাস্ট এখন কয়া দিছ।
A few moments later.
কিরে লোকটা, মানসিগুলো যে দেখি আসবে, তুই বাজার যা চিনি চাপাতি আনিব না আনিন হোস?
চিনি চাপাতি আর কি দরকার? বাড়িত তো আধা পাকা কলা গিলা আছে, উলা না একটা করে গোটা দিমু, উলা খাওয়া পারি নহয়।
ঠিকই না কইছিস, বেকার বেকার পয়সা গিলা কেন খরচা করবো, ইলা দিয়ে কাজ চালাই দিমু। আর মাই, তুই রেডি হলো না নাই?
হায় হায় হোয় হোয়।
হ, তোমার চলে যাচ্ছেন? আইসো, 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 বসো, বসো, বসো।
মিষ্টি শরবত আনিসেন না নাই ফের?
তে তাড়াতাড়ি ব্যবস্থা করো না কেন, যাও না। আর তোমার মাইটা করে তক করে তাড়াতাড়ি নিয়ে আইসো, যাও।
না, না, অনেকে দাঁড়াও, এলা আইসে তাই। বিল্ডিং এ বাও, পড়ে গেল, তাড়াতাড়ি আন।
না, তোমার বইস, মুই এলাই আনেছ।
হ্যাঁ, তাড়াতাড়ি আন।
তোমার টুনি কথা শোনে না, যার তার।
যে তোমার বাবুটা কেমন ড্রেস পিন্ধিছে আর জঙ্গলি জঙ্গলি নাগেছে?
তোমাক কি এটা জঙ্গলি জঙ্গলি জামা নাগেছে? এটা হামা কোটে থেকে আনিছি জানেন? অর্ডার দিয়া থাইল্যান্ড থেকে আনিছি, এটা ব্র্যান্ডেড কোম্পানির জামা।
আর তোমার এটার মূল্য জানেন কত? 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা।
তোমার মাই কতদূর পড়াশোনা করিছে তে?
এই যে হামার মাই শিশু শিক্ষা থেকে 8 থেকে মেট্রিক পড়িয়া এই যে একটা তিনটা ব্যাক পায়া এবার একটা ঢেতে এসেছে, কোনো রকম পাস করিছে।
তে তোমার বাউ কতদূর পড়াশোনা করলে?
ওই যে হামার বাবার পড়াশোনা, থাইল্যান্ড থেকে নাগাল্যান্ড, নাগাল্যান্ড থেকে দিল্লি, দিল্লি থেকে বোম্বাই, তারপরে গেছে কলকাতা। ওই কলকাতার উচ্চ মাধ্যমিকের পাঁচটা হাতকড়া ব্যাক পায়া এই যে হামার আমবাড়িত এসি ল্যান্ড করছে।
আর হামার বাবু যে ব্যান্ডের পড়াশোনা তোমরা আর কি জানেন? এলা তোমার ইংলিশের ডাব্লু বানান করি কওছি, আর পারিবে হয়।
মাই, তোর নাম কি তে?
বলে নাম টাম পড়াই শুনেন। বাবু যা দেখি তো আধা পাকা কলা গিলা।
হায় হায়।
তোমা আরো কেনে হামাক কাঁচা কলালা খাবার দিলেন? হামা কি গরু নাকি যে হামাক তোমা কাঁচা কলালা দিলেন খাবার না?
ওইটা নহয়, ওই যে কালি কিনা হামার বাড়িত সেবা দিছি তো কনেক, তো আধা কাঁচা কলা গিলা কনেক উইলা নইছে, তো উইলা না তোমাক দিনি খাবার না, খাও সেই টেস্ট।
তাই বলি তোমা খালি হামাক কাঁচা কলালা খাবার দিবেন তে খালি? তোমার মাইটার মুখ দেখাবেন তে দেখাও, না হলে হামা চলে গেছি।
মুই গেনু তে, মুই গেনু তে।
বস, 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 বস,
মোর নাম ভেন্দেলি, আর চেংড়া দেখিলে যাও মুই কেন্দেলি।
মোর নাম ভেন্দেলা, চেংড়ি দেখিলে হয়ে যাও কেন্দেলা।
হ্যাঁ, মাগো পড়ে গেছে, কি মজা, কি মজা। বাবা তো চেয়ারটা নি ফেলে দিছে, মাগো কি মজা।
Oh my darling.
মা, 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 মুই ইটা চিংড়িকে বিয়া করিম, ইটা চিংড়ি সেই গান কয়।
না, নাই বাবা, ইটা চেংড়ি বিয়া করি না নাই। খানা বুঝি চিংড়িটার আধা বিল্ডিং, আর উমা বাড়ি আসিনি তো আরো আধা পাকা কলা গিলা খুয়াই। হামা অন্যটা তো বিয়া দিমু।
হামা আজিতে উঠিতে, ঠিক আছে? আর বেশি দেরি না করি, চল বাবু, চল, চল।
দাঁড়া, ওঠেগা। মুখ দেখানি পয়সাটা কায় দিবে?
কিসের না আরো পয়সা দিব? খোয়ালেন তো কালিকানা সেবা দেওয়া আধা কাঁচা কলা গিলা, আরো পয়সা লাগে?
না, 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 মা, মুই যাবার না কিন্তু, মুই কিন্তু ভেন্দেলিকে বিয়া করিম।
চুপ বাউ, একটা চড় দিয়ে মুখখান ফাটাই দুম। তোক কি থাইল্যান্ডে খালি হামা পড়াশোনা করানি?
হ্যাঁ? এই জন্য কি তুই কলকাতার সাতটা উচ্চ মাধ্যমিক ব্যাক পায়া তোক হামা হাতকড়া ব্যাগলা পায়া তোক হামা বাড়ি আননি?
ধরো তো উমাক কেমন মুখ দেখানি পয়সা না দিয়া যায়।
নাম তো শালা হর।
মা, মা, মোক কিন্তু মুখ দেখানি পয়সা নাগিবে।
পয়সা না তোমাক হামায় হাইটা দিমু। হ্যাঁ।
যে না রূপ, পানি আঁকলে টুপ টুপ।
না, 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 মোক তো যাবার না, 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 না।
শালার হর, পয়সা না দিয়ে যাছেন তোমার আজি।
মুখ দেখানি পয়সা ওইটা কায় দিবে, হ্যাঁ? না দিয়া যাছেন, ধরো তাহলে, ধরো, চলো।